আন্দোলন, 70-এর নির্বাচন, 71-এর স্বাধীনতা আন্দোলন এসব এই মাথার উপর দিয়ে গেছে, কারণ এগুলিতে আমরা অভ্যস্ত।
চাচা, মানে ধরেন ঢাকা থেকে যদি কোনো ত্রাণবাহী গাড়ি আসে, আমরা পরশুরামের কোন অঞ্চলে গেলে একেবারে প্রকৃত হকদাররা পাবে, আপনি যদি জানাতেন।
পরশুরামের এমন কোনো এলাকা নাই যে এলাকাতে আপনি ফ্লাডে এফেক্ট করে নাই, বুঝছেন?
জি।
জি
প্রত্যন্ত অঞ্চলে পরশুরামের ডাইনে বামে যত প্রত্যন্ত অঞ্চল আছে প্রত্যেকটা অঞ্চল একদম পানির নিচে চলে গেছে। হ্যাঁ,
বুঝছি।
যাদের বাড়ি হয়তো দোতলা তিনতলা, হেরা হয়তো কিছুটা সেফ আছে, আর যারা নিচে আছে তাদের একদম কাপড় চোপড় কিচ্ছু নেই, এবং ধান চাউল যা আছে সব এটাই কিন্তু হয় ভিজি গেছে অথবা চলে গেছে।
বুঝছি। আচ্ছা, কয়েকটা এলাকার নাম আপনি মেনশন করতে পারবেন?
এক নম্বর মির্জানগরে মণিপুর, পশ্চিম সাহেবনগর, নোয়াপুর, দুর্গাপুর, মধুগ্রাম, এভাবে প্রত্যন্ত অঞ্চল এক নম্বরে। পূর্ব সাহেবনগর একটা আছে,
জি,
জি।
বুঝছেন? তারপরে আশরফপুর,
আর ওইদিকে বক্স মাহমুদের
বক্স মাহমুদ হলো আমাদের এই যে 4 নম্বর ইউনিয়ন,
জি, টেটেশ্বর।
টেটেশ্বর বাজার।
চারটেশ্বর। হ্যাঁ, খুব খারাপ অবস্থা চারটেশ্বরও ওদিকে।
জি
আর এদিক দিয়ে সরিয়া, অনন্তপুর, কিচ্ছু নেই, চিতলিয়া, এই সমস্ত এলাকা একদম ফ্লাডের ইয়ে হয়ে গেছে, অনেক এফেক্ট।
হ্যাঁ, চিতলিয়া এফেক্ট, অনেক এফেক্ট।
আপনাদেরকে অশেষ ধন্যবাদ, আপনারা যে এতটুকু আইছেন, এটাই আর কি।
ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম
ধন্যবাদ আঙ্কেল। সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
রহমতুল্লাহ।